দু হাজার একুশ বাইশের নতুন সেশন শুরু হচ্ছে অনেক স্কুলেই। আদালতে স্পষ্ট নির্দেশ আছে যে এখানে সেশন ফি, রিঅ্যাডমিশন ফি ইত্যাদি টাইপের কিছু যাতে না থাকে, কিন্তু আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার করছে অধিকাংশই বেসরকারি স্কুল। তা আইসিএসসি, সিবিএসসি ও অন্যান্য ইংরেজি মাধ্যম স্কুলও আছে তার মধ্যে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি ইংরে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল তাদের রিঅ্যাডমিশন ফি দিয়েছে। এই নিয়ে প্রচুর আন্দোলন ইত্যাদি হয়েছে। বিভিন্ন স্কুলে স্কুলে গার্জেনরা তারা বিক্ষোভ করেছেন, কারণ তারা এই করোনাতে বিপর্যস্ত, বিধ্বস্ত। যারা দিতে পারছেন খুব ভালো। পথে নামতে হয়েছে ইউনাইটেড গার্জেন অ্যাসোসিয়েশনের মূল সংগঠনের সদস্যরা। তারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন যে এর একটা বিহিত হওয়া দরকার, কিন্তু কাকস্য পরিবেদনা। সেই রকমভাবেই সমস্ত কিছু চলছে, হয়তো কোথাও একটু কমে গেছে। আসুন শুনি ইউনাইটেড গার্জেন অ্যাসোসিয়েশনের সুপ্রিয়বাবু এই বিষয়ে কি আলোকপাত করছেন।
হ্যাঁ, বলুন এবারে।
সুপ্রিয়াবাবু নমস্কার, এনসিকে নিউজে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
সুপ্রিয়াবাবু, আপনাদের আপনার কাছে একটু জানার ছিল যে ইউনাইটেড গার্জিয়ানস ফোরামে অ্যাসোসিয়েশনের তরফে আপনারা কি এরকম কোনো অভিযোগ পাচ্ছেন যে বিভিন্ন স্কুলে অ্যাডমিশন এবং রিঅ্যাডমিশন ফি নেওয়া হচ্ছে বা এই ধরনের কিছু? কারণ আমাদের কাছে এরকম বেশ কিছু অভিযোগ এসেছে।
একটা দুটো অভিযোগ নয়, আমাদের কাছে ভুরি ভুরি অভিযোগ আসছে প্রতিদিন। রাজ্যের বিভিন্ন জায়গার অভিভাবকরা আমাদেরকে ফোন করে জানতে চাইছেন যে এই রকম ভাবে তাদের স্কুল ব্যাপকভাবে যে ফি স্ট্রাকচার বাড়াচ্ছে বছর, হাইকোর্টের নির্দেশ কি তারা জানতে চাইছেন। আমরা পরিষ্কার প্রতিটি স্কুলের অভিভাবকদের যেটা জানাচ্ছি যে হাইকোর্টের রায় এখনো বলবৎ। হাইকোর্টের রায়ে বলা আছে যে যে ছাড়, জেনারেল ছাড় যেটা সুপ্রিম কোর্ট বহাল রেখেছে, সেখানে যেটা বলা আছে যে from the month beginning April twenty twenty till the month following the one in which the schools reopen in the physical mode, এই যে will offer a minimum of twenty percent reduction of fees across the boards, non-essential charges for the use of facilities not availed or will not be permissible. হাইকোর্টের রায় পরিষ্কার বলা আছে। সেই হাইকোর্টের রায়কে ভায়োলেট করে স্কুলগুলো কিভাবে বাড়াচ্ছে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে বারাসাতের একটি স্কুল তারা প্রায় sixty nine percent tuition fee hike করেছে, ফিফটি পার্সেন্ট তারা সেশন ফি হাইক করেছে। এছাড়া অন্যান্য ফি হাইক তো আছেই। ফলে অভিভাবকরা অত্যন্ত অসহায় অবস্থার মধ্যে পড়েছেন। এই অবস্থায় দাঁড়িয়ে প্রতিটি স্কুলে স্কুলে বিক্ষোভ হচ্ছে তাদের স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। স্কুল কর্তৃপক্ষ তারা কিছু কথা শোনা তো দূরে থাক, তারা অনলাইন ক্লাস বন্ধ করে দিচ্ছে, রিঅ্যাডমিশন নিতে দিচ্ছে না, নানান ধরনের ভয়ভীতি অভিভাবকদের মধ্যে সঞ্চার করছে, যাতে তারা ফুল ফি দিয়ে দেয়।
সুপ্রিয়বাবু, এখানে একটা জিনিস জিজ্ঞেস করবো যে এখানে তো হাইকোর্টে একটা কেসটা পেন্ডিং রয়েছে এবং সামনেই একটা নেক্সট হিয়ারিং আছে, সেখানে কি আপনারা এই বিষয়টা তুলবেন?
না, আমরা সুপ্রিম কোর্টে বিষয়টিকে নোটে এনেছি আমাদের এফিডেভিটের মধ্য দিয়ে। আমরা এখানে যে কন্টেম্পট কেস হাইকোর্টে হচ্ছে, সেই কন্টেম্পট কেসের মধ্যে আমরা ঢুকছি না, কারণ আমরা একটা জিনিস মনে করি ইউনাইটেড গার্জিয়ানস অ্যাসোসিয়েশন, যে হাইকোর্ট নির্ভর অভিভাবক আন্দোলন যদি আমরা গড়ে তুলি তাহলে সেই আন্দোলনকে আমরা আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ইতিমধ্যেই হাইকোর্ট বিভিন্ন ক্ষেত্রে নানান রায় দিয়েছে, যেমন ধরুন এই কন্টেম্পট কেসে ইন্টারিম যে রায়টা দিয়েছে যে prior permission to high court, তবেই তারা অনলাইন ক্লাস বন্ধ করতে পারে। কোন স্কুল তা করছে না, তারা একজন একজন করে অভিভাবকদের ডেকে নিচ্ছে, সেখানে ভয়ভীতি দেখিয়ে ফুল ফি নিয়ে নিচ্ছে, নিয়ে অনলাইন ক্লাস অ্যাড করছে। এটাকে আমরা হাইকোর্টের রায় দিয়ে হাইকোর্ট নির্ভর আন্দোলন করে এটাকে আটকাতে পারবো না, যদি না আমরা স্কুলের অভিভাবকদের সংগঠিত করে আন্দোলনটা গড়ে তুলতে পারি। আমি আপনাকে আগেও বলেছি যে যে সমস্ত স্কুলে আমরা অভিভাবকদের সংগঠিত করে আন্দোলন গড়ে তুলতে পেরেছি, সেখানে আমরা এই রায়টাকে অনেকটাই অ্যাপ্লিকেবল করতে পেরেছি। কিন্তু যেখানে অভিভাবকদের সংগঠিত করা যায়নি এখনো নানান রকম ভাবে, সেখানে এই হাইকোর্টের রায়কে আমরা অ্যাপ্লিকেবলের জায়গায় নিয়ে যেতে পারিনি। সল্টলেকের একটি স্কুল কিরকম দেখুন, তারা অক্টোবর পর্যন্ত ফুল ফি নিয়েছে হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও যে এইটি পার্সেন্ট ফি নিতে হবে। একুশে জুলাই হাইকোর্ট রায় দিয়েছিল তার ইন্টারিম অর্ডারে, অথচ ওই স্কুলটি হান্ড্রেড পার্সেন্ট ফি নিয়ে গেছে অক্টোবর পর্যন্ত। তারপর যখন হাইকোর্ট রায় দিল যে রিডাকশন, তারা রিডাকশন করলেন, কিন্তু অলরেডি অভিভাবকরা যে টাকাটা তারা দিয়ে দিয়েছিলেন অতিরিক্ত, সেই টাকাটা কোনো অ্যাডজাস্ট করলো না। না করে তারা এখন বলছে কারোর এগারো হাজার টাকা স্কুলের কাছে পাওনা, কারোর দশ হাজার টাকা, কারোর পনেরো হাজার টাকা পাওনা আছে। স্কুল বলছে হাইকোর্টের রায় হচ্ছে এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে, আমাদের আর স্কোপ নেই এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে অ্যাডজাস্ট করার, ফলে আপনাদের টাকাটা আর অ্যাডজাস্ট হবে না। ভেবে দেখুন, কিভাবে হাইকোর্টের রায়কেও তারা তাদের মতো করে ইন্টারপ্রিট করছে। হাইকোর্টের রায় এখনো বলবৎ, অথচ অথচ তারা তাদের মতো করে বলে যাচ্ছে।
হুম
এই জায়গায় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে ইন্টারভেনশন দরকার ছিল, তারা চোখে থুলি আর কানে তুলো দিয়ে বসে রয়েছে।
হুম
আমরা জানি না তাদের কি স্বার্থবোধ এখানে কাজ করছে। অভিভাবকদের পাশে কেউ নেই।
ঠিক। সুপ্রিয়বাবু, এটা তো ফিজের ব্যাপারে গেল, আমরা এটাও আপনাদের কাছ থেকে শুনেছিলাম যে স্কুল ড্রেস ইত্যাদি এই নিয়েও প্রচুর অভিযোগ আসছে। অভিযোগগুলো কি কি আর এর রেমেডি বা কি?
মানে অভিযোগের কোনো বিষয় নেই। দেখুন, গত বছর অনলাইন ক্লাস হয় হয়েছে, ফুল স্কুল হয়নি, প্রচুর খাতা জমে আছে প্রতিটি স্কুলের অভিভাবকদের, খাতা নিতে বাধ্য করা হচ্ছে।
হুম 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 হুম
এই অব্দি অনলাইন ক্লাস চলছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ খুললে সব স্কুলে পুরোটা খোলেনি, আবার লকডাউনের দিকে যাচ্ছে।
হুম হুম
সেখানে ছাত্রছাত্রীদের ড্রেস রয়েছে, বলছে ফুল ড্রেস নিতে হবে।
হুম
কি? অথচ তারা কোর্টে বলছে আমরা আমরা লসে চলছি, আমরা ব্যবসায়িক প্রতিষ্ঠান না। তাহলে আপনি কি এটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান ভিন্ন আর কিছু ভাবতে পারেন? তারা বাধ্য করছে ফুল ড্রেস নিতে, পুরো বই কিনতে হবে।
হুম
একটা techno Chaitanya techno Indian school বাগবাজারে, বড়বাজারে, সাড়ে সাত হাজার টাকার বই এলকেজির।
হুম হুম হুম
কত বই লাগে এলকেজিতে? সাড়ে সাত হাজার টাকার বই, এবং নিতে বাধ্য করছে। এই ধরনের নানান অভিযোগ আসছে।
হুম
ফলে এই জায়গায় যখন সরকার নেই আমাদের পাশে, যখন রাজ্যের সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট নেই আমাদের পাশে, যখন কেন্দ্রীয় সরকারও তার আইসিএসসি সিবিএসসি স্কুলগুলোকে কোনো নির্দেশ পাঠাচ্ছে না, তারাও চুপচাপ বসে রয়েছে, এই অবস্থায় রাজ্য কেন্দ্র সরকারের এই অসহায়তার বিরুদ্ধে এবং আমাদের দাবি নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি ইউনাইটেড গার্জিয়ানস অ্যাসোসিয়েশন নিচ্ছে রাজ্যগতভাবে, কিন্তু স্কুলে স্কুলে আমরা অভিভাবকদের বিক্ষোভ আন্দোলন ইতিমধ্যেই সংগঠিত করছি।
হুম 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 সুপ্রিয়বাবু, এখানে আর একটা ছোট্ট আপনাকে শেষ প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অভিভাবক খুব ভয় পাচ্ছেন, মানে তারা প্রাইভেটলি বলছেন আপনাদের সাথে আছে, কিন্তু সামনে এগিয়ে আসতে পারছেন না। এই জায়গাটা তাদের ভয়টা কি দূর করার কোনো জায়গা আছে বা অ্যাসুরেন্স দেওয়ার ব্যাপারে কিছু তাদের কোনো কাউন্সেলিং বা কিছু করা সম্ভব?
ভয়টাকে আমরা কিভাবে দূর করতে পারি?
হুম
আমার সামনেই উত্তর চব্বিশ পরগনার একটি নামী স্কুলের হেডমিস্ট্রেস, অভিভাবকরা যখন বিক্ষোভ করছে তখন বলছেন, ওনার ওই গার্জেনের নাম কি নোট করো তো, ওনার ছেলে কোন ক্লাসে পড়ে নোট করো, মানে অ্যাজ if যে আপনার স্টুডেন্টের নাম আমি নোট করে নিচ্ছি, আপনি বিক্ষোভ করছেন।
হুম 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 হুম
তাহলে প্রিন্সিপালরা যারা টিচার, তারা এই সময় যদি একটু মানবিকতা সহানুভূতির ভিত্তিতে তাদের সঙ্গে কথা না বলেন, এরম ভাবে কথা বলতে থাকেন, একটা সাধারণ অভিভাবক সে তো তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভয় পাবেই।
হুম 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 হুম।
আমরা অভিভাবকদের আশ্বস্ত করছি যে আমরা আপনাদের পাশে থাকবো, কিন্তু কোন সংস্থাকে নিয়ে পাশে থাকবো, কাকে নিয়ে পাশে থাকবো?
হুম। হুম।
আমাদের তো ভরসা রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, তাদের নিজস্ব স্কুল ডিপার্টমেন্ট দপ্তর, তাদের কাছ থেকে আমরা কোনো ভরসা পাচ্ছি না, তাদের আমরা পাশে পাচ্ছি না।
হুম।
ফলে আমরা সংগঠিতভাবে লড়াই করছি, যেখানে অভিভাবকদের এই ধরনের অনলাইন ক্লাস বন্ধ করে দেওয়া হচ্ছে ভয় দেখিয়ে, আমরা আন্দোলন করে সেখানে চালু করার চেষ্টা করছি এবং বহুলাংশে আমরা সফল হচ্ছি।
হুম। হুম।
আমরা অভিভাবকদের আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অভিভাবকদের কাছে জানাতে চাই, অহেতুক ভয় পাবেন না।
হুম। হুম।
আপনার সন্তান আমার সন্তান, আমার সন্তান আপনার সন্তান।
হুম।
আজকে আপনি একা নন, রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে।
হুম।
ইউনাইটেড গার্জিয়ানস অ্যাসোসিয়েশন সমস্ত অভিভাবকদের পাশে আছে।
হুম।
যেখানে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি কোনো ছাত্রকে অনলাইন ক্লাস বন্ধ করে দেওয়া হয়, তার এডুকেশন হ্যাম্পার করা হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের পাশে থাকব।
হুম। হুম।
এবং আমরা ইতিমধ্যে যে সমস্ত অভিভাবকদের পাশে থেকেছি, আমরা পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে সফলতা পেয়েছি।
হুম।
তাদের পড়াশোনা, পরীক্ষা ঠিক অ্যাজ it is চলছে। এই আশ্বাস বাণী আমরা অভিভাবকদের দিতে পারি।
ধন্যবাদ সুপ্রিয়বাবু আমাদের সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ।
নমস্কার।
দেখতে থাকুন নিউটাউন সিটি কলকাতা ও NCK News.